আমরা যারা মুসলিম ধর্মের মানুষ তারা যদি কখনো হঠাৎ করে শুনতে পাই যে অন্য কোনো ধর্মাবলম্বী, বিশেষ করে খ্রিস্টান, জুইশ কিংবা হিন্দু, তারা আমাদের মুসলিম ধর্মটাকে একটু অন্যরকমভাবে দেখছে, বিশেষ করে গত হয়তো ৭৫ বছরে এই কাজটা তারা করে নাই, বাট হঠাৎ করে জানতে পারলাম যে আমাদের ঈদটাকে তারা সেলিব্রেট করতে চাচ্ছে আমাদের মতো করে এবং তার জন্য আমরা যারা মুসলিম আছি তাদের হেল্প চাচ্ছে যাতে খুব সুন্দরভাবে আমরা মানে সব কিছু সেলিব্রেট করতে পারি। তো আসলে এটা শোনার পরে প্রথমে আমি তো নিজেই সারপ্রাইজড হয়ে গেছিলাম যে এটা কীভাবে সম্ভব, যেহেতু এটা অন্য একটা কালচার, অন্য একটা কান্ট্রি, তাদের সব কিছু তারা অনেক বেশি প্রায়োরিটি দেয়, বিশেষ করে 31st বলুন, Halloween day, Christmas day, everything তারা সেলিব্রেট করে, বাট কখনও আমাদের রামাদান বলুন কিংবা ঈদ বলুন এগুলো করে না। তো হঠাৎ করে যখন এটা আমি জানতে পারলাম যে আমাদের রামাদানেও পার্টি হবে একটা, আবার ঈদও সেলিব্রেট করতেছে তারা, তো সব কিছু মিলে আসলে আমি কিন্তু প্রথমে অনেক বেশি সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। তো রামাদানে আসলে অনেক ক্রাফটিং বা হচ্ছে ড্রয়িং তাদেরকে করানো হয়, যেগুলো আমি প্রথমে রাখতে পারিনি যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম। তো লাস্টের দিকে এসে আমি কয়েকটা রেখেছিলাম, ভাবলাম যে হ্যাঁ এটা নিয়ে একটা ভিডিও করা যেতেই পারে, কারণ এটা আমার কাছে খুবই ভালো লেগেছে যা মানে কল্পনার বাইরে। কারণ জাস্ট আমাদের নিজেদেরকেই বাচ্চাদেরকে আমার ধর্মীয় বিষয়গুলো শেখাতে হয় বাসাতে, স্কুল থেকে বিন্দু মাত্রই কোনো কিছু শেখানো হয় না। তো যখন আমি পরে দেখলাম যে না, স্কুল থেকেও তাদেরকে এগুলো শেখানো হচ্ছে, শুধু যে মানে ড্রয়িং ক্রাফটিং এগুলো করছে তা কিন্তু না, তাদেরকে রীতিমতো দেখলাম যে ভিডিও করে দেন হচ্ছে দেখানো হচ্ছে যে কিভাবে নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়। তো সব কিছু মিলে ভাবলাম যে হ্যাঁ এটা একটা ভিডিও করি, হয়তো বা অনেকের কাছে বিষয়টা ভালো লাগতে পারে। তো আমি আমার বেবির স্কুলে যেটা দেখেছি, প্রতিটা অকেশানে লাইক টিচারের বার্থডে বলুন, ভ্যালেন্টাইন্স বলুন, 31st, Christmas, মানে সব কিছুতেই দেখা যাচ্ছে টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার কিংবা বাস ড্রাইভার অথবা যে 18-20 জন বাচ্চা থাকে সবাইকে কিছু না কিছু কিন্তু গিফট দিতে হয়। তো আমাদের ঈদের এই পার্টিটা ছিল একটা ওয়ান ডিশ পার্টির মতো, মানে যারা মুসলিম প্যারেন্টস ছিল তারা কিছু না কিছু একটা ডেজার্ট বানিয়ে নিয়ে যাবে। বাট আমি যেহেতু একটু অসুস্থ ছিলাম, টিচার আমাকে পরে মেসেজ দিল যে না, আমার কিছু বানিয়ে নিয়ে যাওয়ার দরকার নেই, জাস্ট আমি যেন জুস বা কিছু ক্যান্ডি এগুলোই নিয়ে নিয়ে যাই। আর এছাড়াও আমি কিছু গুডি ব্যাগ রেডি করেছিলাম, যেহেতু আমি আগে থেকে টাইম পাইনি বা জানতাম না যে স্কুলে এমন কিছু একটা পার্টি হতে পারে। তো খুব ইমিডিয়েট আগের দিন রাত্রে গিয়ে বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু ক্যান্ডি বা কিছু টয় কিনে সেগুলো আবার গুডি ব্যাগে রেডি করে বাচ্চাদেরকে দিয়েছিলাম। তো এটা হচ্ছে দ্বিতীয় দিন, মানে ঈদের পরের দিন হচ্ছে স্কুল থেকে পার্টিটা কিন্তু অ্যারেঞ্জ করা হয় এবং আমরা সেখানে অ্যাটেন্ড করি টোটাল 5টা মুসলিম ফ্যামিলি। আদারওয়াইজ অন্য কোনো প্যারেন্টসরা আসেনি, বাট স্কুলে যে বাচ্চাগুলো ছিল তারাও কিন্তু আমাদের সাথে অ্যাটেন্ড করে। তো অন্যান্য যে প্যারেন্টসগুলো ছিল তারাও বলছিল যে তাদের তো আরও বড় বড় বেবি আছে, এমনটা তারা কখনোই হতে দেখেনি, এই প্রথম দেখতেছে। মানে সব কিছু মিলে তারাও অনেক বেশি এক্সাইটেড ছিল, বা অন্যান্য যে বেবিগুলো ছিল তারাও খুব এনজয় করছিল। ইভেন সবচেয়ে যে জিনিসটা আমার বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে তাদের যে প্রিন্সিপাল বা অন্যান্য টিচাররা আছে তারাও কিন্তু আমাদের সাথে পার্টিতে অ্যাটেন্ড করেছিল।
তো এই তো আরবি এবং ওর পাপা কিন্তু অন্যান্য বেবিদেরকে গুডি ব্যাগগুলো দিয়ে দিচ্ছে। আর এখানে যেটা হয় যে বাচ্চারা কিন্তু গুডি ব্যাগ পেলে বা গিফট পেলে আসলে খুবই খুশি হয়। তো অন্যান্য যখন বেবিদের বার্থডে থাকে বা অন্য কোনো কারণে আরবিও বাসাতে গুডি ব্যাগ নিয়ে আসে, দেখা যায় ও কিন্তু খুবই খুশি হয়। মানে পুরো দিনটা যে কী পাগলামি করে ওই কিউট কিউট জিনিসগুলো নিয়ে তা বলার বাইরে। আমি মনে মনে ভাবছিলাম যে এই ঈদটা হয়তো বা খুব বেশি একটা আমি ভালো কাটাতে পারবো না, কারণ প্রেগনেন্সির জন্য বেশ কিছু প্রবলেম আমি ফেস করছিলাম এবং বেড রেস্টেই ছিলাম। তো ফাইনালি যে এত মানে একটা সারপ্রাইজ পাবো এত বড় আমি কল্পনাই করতে পারিনি। সব কিছু মিলে বলা যায় যে আমি খুবই ভালো একটা ঈদ পার করেছি এইবার। তো মোটামুটি এই ছিল আমাদের বাচ্চাদের ঈদ সেলিব্রেশন। I hope যে আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ব্লগ নিয়ে।